হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালোই আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের মোবাইল নাম্বার হাইড করবেন বা লুকিয়ে রাখবেন। ফেসবুক অ্যাকাউন্টের মোবাইল নাম্বার হাইড বা লুকিয়ে রাখা সহজ, বাট ফেসবুক আপডেট হওয়ার কারণে সেটিংগুলো আগে পিছু হয়ে গেছে। তার জন্য ফেসবুকের মোবাইল নাম্বার হাইড করতে অনেকেরই অসুবিধা হচ্ছে। তাই বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ফেসবুক রিলেটেড নতুন আপডেট পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। ফেসবুকের মোবাইল নাম্বার লুকিয়ে রাখার জন্য আপনাকে প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপসটিকে ওপেন করবেন, এরপর থ্রি লাইনে ক্লিক করবেন। এবার একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন, দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে দেখুন আবারও সেটিং নামে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার কাজ হবে এই অ্যাকাউন্ট সেন্টারের আন্ডারে একটি অপশান রয়েছে see more in account center, এটির উপরে ক্লিক করবেন। ফেসবুকের মোবাইল নাম্বার লুকিয়ে রাখার জন্য বা হাইড করার জন্য নিচে দেখুন একটি অপশান রয়েছে অ্যাকাউন্ট সেটিংয়ের আন্ডারে পার্সোনাল ডিটেলস। আপনার কাজ হবে এই পার্সোনাল ডিটেলস এটির উপরে ক্লিক করবেন। এরপর আপনি দেখতে পাবেন কন্ট্যাক্ট ইনফো, আপনি এই কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করবেন। এরপর আপনার ইমেল আইডি দেখতে পাবেন, মোবাইল নাম্বার দেখতে পাবেন, সবগুলি এখানে শো করবে। আপনার যে মোবাইল নাম্বারটা লুকিয়ে রাখতে চাইছেন ওই মোবাইল নাম্বারের উপর ক্লিক করবেন। আমার এখানে একটা মোবাইল নাম্বার অ্যাড করা আছে, তো আমি এটির উপরে ক্লিক করছি। মোবাইল নাম্বারের উপর ক্লিক করার পর এবার আপনার ফেসবুক আইডির নাম দেখতে পাবেন। আপনার কাজ হবে নামের উপরে ক্লিক করা। নামের উপর ক্লিক করার পর এখানে একটি অপশান দেখতে পাবেন change visibility on Facebook, blue কালারে লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনার কাজ হবে এই অনলি মি এখানে ক্লিক করবেন। আপনাদের পাবলিক করা রয়েছে। মোবাইল নাম্বার হাইড করার জন্য বা মোবাইল নাম্বার লুকিয়ে রাখার জন্য আপনাকে অনলি মি করে দেবেন। দেখুন আমার কিন্তু অনলি মি করা আছে। তো এইভাবেই খুব সহজে ফেসবুকের মোবাইল নাম্বার লুকিয়ে রাখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের শেয়ার করে জানার সুযোগ করে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কেননা ফেসবুক রিলেটেড নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।